সকালবেলা উঠেই রুটি বানানোর মতো প্যারাদায়ক কাজটা প্রতিদিন সকালে উঠেই করতে হয়। এই টেনশনে সকালবেলা ঘুম থেকেই উঠতে ইচ্ছা করে না। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। সকাল থেকে আজকে আমি ভিডিওটি শুরু করলাম। সকালের নাস্তায় হচ্ছে আজকে আমি রুটি বানিয়েছিলাম আর সাথে সুজির হালুয়া। তো রুটিটা হচ্ছে আমি গরম পানি করে তারপরে এই আটা দিয়ে দিলাম, ডোটা ডোটা বানিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে একটা একটা করে আমি রুটি বানাবো, তারপরে ছেঁকবো। যেহেতু আমার একাই সব কাজ করতে হয়, এর জন্য আমার আগে রুটি বানিয়ে তারপরে ছেঁকতে হয়। এই তো আমার রুটি বানানো শেষ, এখন একটা একটা করে ছেঁকে নেব। এই কাজগুলো আমার কাছে সবচেয়ে বেশি প্যারা লাগে, রুটি বানানো, তারপরে হচ্ছে সেঁকা, খুবই প্যারাদায়ক একটা কাজ, কিন্তু কষ্ট হলেও করতে হবে, কিছু করার নাই। তো দুপুরের জন্য আজকে হচ্ছে আজকে একটু মাংস রান্না করব, কারণ বাসায় তেমন সবজিও নাই। এর জন্য ভাবলাম যে শর্টকাটে আজকে একদম কাজ সেরে ফেলি, মাংসটা রান্না করলেই আর কোনো রান্না বান্না করতে হবে না। এই যে দেখেন রুটিটা কিন্তু অনেক সুন্দর ফুলেছে। এমনিতেও যখন গরম পানিতে আটার ডো তৈরি করা হয় তাহলে কিন্তু ওই সময় কিন্তু রুটিটাও খেতে ভালো লাগে, আবার রুটিগুলোও অনেক ফুল ফুলকো ফুলকো হয়। তো এই তো মাংসটা আমি রান্না করে নিচ্ছি। এটা হচ্ছে ব্রয়লার মুরগি ছিল, এটা অনেকেই খেতে চায় না, বাট আমাদের বাসায় সবাই খায় ব্রয়লার মুরগি, বা সব ধরনের মুরগিই আমরা খাই, কোনোটাই বাছি না। কারণ বাজারে সব কিছুর যে দাম বেড়েছে, তো কোনো কিছু বাঁচার আসলে অপশন নাই, খেয়ে দিয়ে তো বেঁচে থাকতে হবে, এরকম একটা ব্যাপার। তো মাংসটা খুবই মজা হয়েছিল খেতে। আমি মাংসটা একদম ভাজা ভাজা করেছিলাম, যদিও পরে আর ভিডিও করা হয়নি। তো মাংসের সাথে আমার হাজব্যান্ড বলতেছিল যে আলু ভর্তা খাবে, এটা নাকি অনেক ভালো লাগবে খেতে। আর যদিও আমি ডাল রান্না করেছিলাম, তো আলু ভর্তা করার জন্য আলুটা সিদ্ধ করে নিয়েছি। আর তো ঝাল ঝাল করে আলু ভর্তা করব, এখানে শুকনো মরিচ ডলে নিচ্ছি। আর আজকে হচ্ছে কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন দিয়ে ভর্তা করব। নর্মালি আমি সব কিছু ভেজে তারপরে ভর্তা বানাই, আজকে ইচ্ছা হলো কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন দিয়ে ভর্তাটা বানিয়ে খাবো। একটু ব্যতিক্রম ধর্মী খেতে কিন্তু ভালোই লাগে মাঝে মাঝে। তো এই তো আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি একটু সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল আমি যে কোনো ভর্তাতে একটু বেশিই দিই। সরিষার তেল দিলে আমার কাছে মনে হয় ভর্তাটা আরও বেশি মজা লাগে। তো এই তো আমি একদম সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই মাখানোটা দিয়েও কিন্তু এক প্লেট ভাত খাওয়া যাবে। আমার কাছে কিন্তু এই মাখানোটাও অনেক মজা লাগে। আমি যখনই ভর্তা বানাই না কেন একটু আলাদা করে সরিয়ে রাখি যাতে গরম ভাত দিয়ে খেতে পারি। এই তো আমি আলুটা আগেই সিদ্ধ করে তারপরে ম্যাশ করে নিয়েছিলাম। এখন শুধু সুন্দর করে মাখিয়ে নিব সব কিছুর সাথে। আমার ভর্তা বানানো কিন্তু শেষ, এখন শুধু আমি সুন্দর করে একটা বাটিতে রেখে দিব। তো ভর্তা কিন্তু মাখানোর উপরেই অনেক মজা হয়। অনেকেই আছে যে এখন শিল বা পাটায় এখনও ভর্তা করে থাকে, ওই ভর্তাটাও কিন্তু এখনও অনেক মজা, যদিও মিস করি অনেক। তো সন্ধ্যার সময় যে এই ফুচকা ফুচকা না সরি বেলপুরি খেয়েছিলাম, এটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।